হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন ঘড়িতে বাজে ছটা দশ, জানি না বুঝতে পারছি কিনা, ছটা দশ। তো এখন ভাবছি একটু বেরোবো, অনেকদিন থেকে বেরোনো হয়নি, ঘরে বসে আছি। ঘরে বসে বসে এখানে ব্যথা, ওখানে ব্যথা, সেখানে ব্যথা, পেটে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, সব জায়গায় ব্যথা ব্যথা হচ্ছে। তো সেই জন্য ভাবলাম অনেকদিন ঘরে বসে আছি, তো একটু বেরোই, আলটিমেট কোথাও বেরোই। এখনও রোদ আছে বাইরে, প্রচুর রোদ। তো যাই হোক, এখন এমনিও সারাদিনের রোদের তেজটা অনেকটা কম থাকে, তো সেরকমই রোদ আছে। তো বেরোই, দেখা যাক তারপরে কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি কোনো ঠিক নেই, জাস্ট বেরোতে হবে, বেরোচ্ছি। অনেক দিনের পর একটু ঘরে ড্রেস পরে বেরিয়ে পড়লাম। তো চল, আমি একা যাব না কোথাও।
হ্যাঁ চলো।
হ্যাঁ, এই যে আমার এই ড্রেসের সাথে এটাকে মানাচ্ছে, আয় এদিকে আয়। ও মানে জিন্স তো পরবেই না, ট্রাউজার পরে বেরিয়ে পড়েছে, আর এই টি শার্ট। এদিকে আয়, এদিকে আয়, তাকে ধরে ধরে নিয়ে আসতে হচ্ছে। আর একটু পিছা, মাথা আসছে না। হ্যাঁ, এই টি শার্টটা কি মানাচ্ছে?
হুম,
না, মোটেও না, এটা চেঞ্জ কর। দেখেছি ওরাও বলছে যে না ভালো লাগছে না, চেঞ্জ করায়, এটা চেঞ্জ করায়, যা
অ্যাপ্রিশিয়েট করলো।
না এটা চেঞ্জ করায়। ও মোটামুটি যাই হোক একটা পরে বেরিয়ে পড়বে, ট্রাউজার পরেই বেরোচ্ছে। আর গরমে কে জিন্সের প্যান্ট পরে? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো কোথায় যাচ্ছি ওখানে গিয়ে কথা হবে। আর গরম সত্যিকারে ভীষণ গরম। আমার তো একটা হাওয়া আছে, হাওয়া হু হু করে হাওয়া ঢুকবে। তো টাটা। সকাল থেকে দরজা খোলা হয়নি। আমাদের যে রাত্রে দরজা লাগানো হয়, তালা চাবি লাগানো হয়, সেটা এখনো অবধি খোলা হয়নি।
ওটা দিয়ে খোলো না, এটা এটা দিয়ে খোলো। হুম হুম। ও, আবার লাগিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
দু মিনিটের জন্য খুলে আবার লাগিয়ে দেওয়া হলো।
সেই কালকে রাত্রে দরজা খোলা হয়েছিল, আর আমরা দরকার নেই,
কালকেও দুবার খোলা হয়েছিল, একবার আমার আসা আসার জন্য আর বাকি ছাদে যাওয়ার জন্য।
এখন তো বেরোই না না, এখন তো কোথাও বেরোই না। কোন জুতোটা পরবো? এটাই পরে নি। না, পাংশু না সবসময় দেখে নিতে হয়, কিছু নেই তো বাবা। এটাও অনেকদিন ধরে পরা হয়নি। হ্যাঁ
এই যে এটা না,
হ্যাঁ, অনেকদিন ধরে বেরোয়নি তো, পর পরবো কোথায়?
ব্যাস ব্যাস।
লিফট চলছে না কেন?
তুমি বললে তো শুনে নিল সে।
হ্যাঁ এইবারে চলছে।
চাবি নিচে তো?
হ্যাঁ, অনেক দিনের পর বেরোচ্ছি, এটাই হচ্ছে একটা মানে Oxygen টাইপের যে
গরম, গরমকালে বেরানো যায় না, না এত গরম পড়ে।
হ্যাঁ বেরোনো যায়, সন্ধ্যেবেলা হাওয়া লাগে ফুরফুরে, ভালো লাগে।
না, এই দুপুরের দিকে বলছি।
একটা এখনো রোদ আছে বাইরে, খুব সুন্দর রোদ আছে। পুরো চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই দিক দিয়ে বেরোবে আমাদের রথ। এই যে আমাদের, আরে আমাদের রথ তো ওটা দিয়ে বেরোচ্ছি, আমি ওখানে দাঁড়িয়ে ওয়েট করছি, ও এটা দিয়ে বেরোচ্ছি। এই যেহেতু এখন স্কুল ছুটি আছে তাই বাড়িতেই আছে, আর বাড়িতে থাকা মানে টুকটাক করে কাজ হতেই থাকবে, কিছু না কিছু কিছু না কিছু কাজ চলতেই থাকবে। আর বাড়িতে থেকে থেকে এমন হচ্ছে মানে সারাক্ষণ খালি শরীর খারাপ শরীর খারাপ এই করেই কাটছে। কোথাও বেরোনো হয়নি, কোনো জায়গায় যাওয়া হয়নি, বাড়িতেই ছিলাম। তারপরে ভাবলাম যে একটু বেরোই, অনেকদিন বাড়িতে বসে বসে না ভালোও লাগছে না, একটু কোথাও ঘুরে আসি। এবার ঘুরে আসি বলে তো তার একটা কোথাও যাওয়া হয়, কিন্তু আমাদের কোনো প্ল্যানিং নেই। প্রথমে তো এই রাস্তা দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছ, তারপরে ভাবলাম যে আমাদের এখানটা গণেশ কাপমার্ট খুবই বিখ্যাত একটা, মানে এখানকার মতন খুবই মানে রিজনেবল রেটও থাকে, অনেক কম প্রাইসে পাওয়া যায়। তো ওখানটায় গিয়ে একবার দেখি, ঘুরে আসবো, যদি কিছু দরকার, যেটা দরকার থাকে সেটা তো নেওয়ার আছে। আর নর্মালি অনেক সময় জামা কাপড় এটা সেটা দেখতে দেখতে মনটাও ভালো হয়ে যায়। তো এটা অন্নপূর্ণা রোড দিয়ে বলতে বলতে এখানটায় আমরা পৌঁছে গেলাম গণেশ কাপমার্ট। এখানটায় মোটামুটি জিনিস একটু দেখে নিতে হয়, এটাই হচ্ছে কথা, বাদ বাকি অনেকটা কম প্রাইসে পাওয়া যায়। তো এই হচ্ছে গণেশ কাপমার্ট। এখানটায় মোটামুটি চারতলা অবধি সমস্ত কিছু পাওয়া যায়, অনেক জিনিস আছে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে। তো আমি প্রথমে ঢুকেছিলাম ব্যাগের দোকানে, আর নিচে ফার্স্ট ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে যেটা ছিল সেখানে আমি কিছু দেখিনি। আর আমার একটা ব্যাগের খুব দরকার ছিল, কারণ আমার যে ব্যাগটা ছিল আমার কাছে যে আছে সেই ব্যাগটা একটু খারাপ হয়ে গেছে। তো যার জন্য ভাবলাম যে ডেলি ইউজের জন্য ব্যাগ চাই। তো যেটা আমি হাতে ধরেছি ওটার দাম প্রায় একশো নব্বই টাকা। তো একশো নব্বই টাকায় দেখলাম যে খুব ভালো জিনিস, সুন্দর জিনিস, বেশ শক্তপোক্ত আছে, অনেক দিন লাস্টিং হবে। আর তার সাথে অনেকগুলো চেনও আছে, এরকম হাতেও ক্যারি করা যাবে, তার মধ্যে বেল্টও দেওয়া আছে, বেল্ট নিয়েও ক্যারি করা যাবে। তো আমার তিনটে কালার দেখলাম, তিনটে কালারই কিন্তু খুব পছন্দের, তো ভালো লাগছে তিনটে কালারই। লাইট কালার, কোনোটা ডিপ কালার নয়, লাইট কালার, সোবার কালার, আমার খুব ভীষণ ভালো লাগছিলো। তাই আমি কনফিউজড হচ্ছিলাম কোনটা নেবো কোনটা নেবো না। তো এইটা অনেকক্ষণ ধরেই দেখছিলাম, দেখতে দেখতে তারপরে দেখলাম যে পেছনে অনেকগুলো ব্যাগ আছে, সেগুলোও কিন্তু একটু কম প্রাইসেও আছে, বেশি প্রাইসেও আছে, যেটা যেরকম লাগবে।
তো এটা অনেকক্ষণ দেখে দেখে যখন কালার ডিসাইড করা গেল না, তারপরে ভাবলাম রেখে দিই, পিছনের ব্যাগগুলো একবার দেখে নিই। তো পেছনের ব্যাগটা এই দেখো একশো নব্বই টাকা, কিন্তু অনেকটা ভালো, কিন্তু কোয়ালিটিও ভালো আর খুব সুন্দর ব্যাগটা, আমার বেশ দারুণ লাগছিল। তারপরে পেছনের দিকে দেখলাম যখন অনেকগুলো ব্যাগ আছে, তার মধ্যে এটা কেমন লাগছে আগে বলো, কোন ব্যাগটা বেশি ভালো লাগছে? আমি কোন ব্যাগটা নিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আসলে আজকে কিন্তু ব্যাগ নেওয়ার আমার লক্ষ্য ছিল না, আমরা জাস্ট বেরিয়েছিলাম কোথাও একটা বেরোতে হবে বলে। তারপরে যখন ব্যাগের ব্যাগটা সামনে পড়লো চোখের সামনে, তখন দেখলাম আমার তো ব্যাগ এমনিও দরকার, যেহেতু আমার ডেলি ইউজের নেই এই মুহূর্তে। তারপরে গেলাম কাপড়, জামা কাপড় দেখতে। আর মেয়েদের জামা কাপড় দেখতে দেখতেই মনটা ভালো হয়ে যায়। এই কালারটা দারুণ লাগছিলো, আমি নিইনি কিন্তু, কারণ আমি এখন অনেক সময় ভাবি যে আমার দরকার না থাকলে আমি কোনো জামা কাপড় নেবো না, বিশেষ করে জামা কাপড় আমি আর নেবো না। কিন্তু দেখতে তো ভালো লাগে, সবসময় নানা রকম জিনিস দেখতে ভালো লাগে। আর যতই ভাবি নেব না, কিন্তু এরকম অনেক সময় হয় এত ভালো লেগে যায় কোনো পিস, তখন কিন্তু নিয়ে নেওয়াই হয়। তো যাই হোক, এই ব্যাগটা আমি নিয়েছি, যেটা আমি দেখো অলরেডি কাঁধে ঝুলিয়ে নিয়েছি। ঘুরতে ঘুরতে জল তেষ্টা পেয়ে গেল, তো ভাবলাম একটু জলটাই খেয়ে নিই। এদের মোটামুটি প্রত্যেকটা ফ্লোরেই জল খাওয়ারের ব্যবস্থা রেখেছে। তো ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিলাম। তারপরে দেখলাম এই জুতোটা ছেলে খুব পছন্দ করেছে। তো জুতো নেওয়ারও কোনো লক্ষ্য ছিল না, তো ছেলে ভীষণভাবে মানে চেষ্টা করছে যাতে আমি নিয়ে নিই, কারণ ভালো লাগছে। আর পরম মানে পরবর্তীকালে দেখলাম আমারও ভালো লাগছে জুতোটা, সত্যিকারে দারুণ লাগছে। তো ছেলে আবার সাইজের বিভিন্ন সাইজের এনে দিচ্ছে, কোনটা আমার পায়ে ফিট হচ্ছে। তো ভালো খুবই লাগছে, বেশি দাম নয়, তিনশো টাকা। কালারটাও সুন্দর আর মোটামুটি পার্টি ওয়্যার টাইপের আছে, সব জায়গায় পরা যাবে। খুব বেশি যে চমকিলা ধমকিলা আছে সেরকমও নয়, খুব সুন্দর। কিন্তু আমি নিইনি, খুব জোর করছিল, ফোর্স করছিল, মা নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, আমাদের কোনো জিনিস যদি আমার ভালো লাগে তখন তোমরা এনে দাও, তো তুমি কেন নেবে না। তো যাই হোক, সেখান থেকে জুতো নিইনি আর, ওইখানে তাকে কোনো রকম বুঝিয়ে ওইখানটা রেখে দিয়ে এসেছি। তো এবারে নেমে যাচ্ছি, একটা লেগিংস নিয়েছি আর এই ব্যাগটা নিয়েছি, যে ব্যাগটা তোমাদের সাথে শেয়ার করছিলাম সেটা অলরেডি কাঁধে ঝুলিয়েই চলেছি। যেহেতু আর কিছু নিইনি, তাই শপিং মলের যে ব্যাগ থাকে সেই ব্যাগটা আমরা নিইনি। তো সেখানে বিল করলাম, বিল করে এবার বেরিয়ে যাচ্ছি। আর বিলের কাছেও প্রচুর ভিড় ছিল, প্রচুর। তো এবার বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যাবেলা অনেক দিনের পর বেরিয়েছি, কিছু না খেয়ে যাওয়াটা ঠিক ভালো লাগে না, কিছু না কিছু তো খেতেই হবে। কি খাওয়ার জিনিস নিলাম, তার সাথে কিন্তু আরও অনেক কিছু কেনাকাটা করেছি। কি কি কেনাকাটা করেছি সেটা পরের ব্লগে দেবো, কারণ একটা ব্লগে অনেকটা বড় হয়ে যায়। আর এখানটা হচ্ছে রাজেন্দ্রনগর স্টেশন, তোমরা অনেকেই যারা চেনো তারা তো চেনোই। তো এখানটা আমি আম দেখছিলাম, অ্যাকচুয়ালি যতবার আম নিয়েছি টক হচ্ছে, তো সেই জন্য ভাবলাম এখানে একবার দেখে নিই, তো সেখানটা আম দেখলাম, নিইনি, পরে অন্য জায়গা থেকে নিয়েছি। এই হচ্ছে কলকাতা রোল। কলকাতা রোল এখানটায় মোটামুটি খুবই ফেমাস বাঙালিদের জন্য কলকাতা রোল, কারণ এখানে ননভেজ সমস্ত কিছু পাওয়া যায় যেগুলো আমরা খুঁজি সাধারণত বাঙালিরা, যেগুলো আমরা খুঁজি, তো সেটা এখানটায় পাওয়া যায়। তো আমরা কি কি খাবার নিয়েছি এখান থেকে, আর তার সাথে আর কি কি কেনা কিনেছি, পরে কিনেছি এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে, তো এগুলো সব পরের ব্লগে শেয়ার করব। একটা ব্লগে সত্যিকারে অনেক বড় হয়ে গেলে ভালো লাগে না। এটা ডিমার্টের স্কোয়ার, এখানটায় আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করি। এই সার্কেলটা অনেকটা বড় আর বেশ ভালো লাগে। এখানে সার্কেলে এলে মাছও পাওয়া যায়, তারপরে প্যান্টালুন্সও আছে, অনেক রকম মল আছে, অনেক কিছু আছে। আর এই রাস্তাটা খুব ভালো, মানে বেশ সুন্দর। তো যাই হোক, আর এই চকটা তো দারুণ। আমি তোমাদের সাথে এই চকটা দিনের বেলাতেও শেয়ার করেছি, সন্ধ্যেবেলাও শেয়ার করেছি। এই চকটা এত সুন্দর লাগে না, মনে হয় এখানটায় গিয়েই বসে থাকি, এত সুন্দর করে সাজানো। এখানে দাঁড়ালে চলবে না, যেহেতু সবাই বেরিয়ে যাচ্ছে নর্মাল স্পিডে, সেই নর্মালে কিন্তু সবাইকে বেরিয়ে যেতে হবে, যেহেতু রানিং রোড আছে, এখানটা দাঁড়ালে চলবে না, তাই আমরাও বেরিয়ে গেলাম। তো সেই জন্য ভালো করে শেয়ার করতে পারিনি, তো তাও যতটা শেয়ার করেছি ততটাই অনেক সুন্দর মোটামুটি। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? আজকে একটু অক্সিজেনের খোঁজে বেরিয়েছিলাম, তো এইটুকু দরকার হয় লাইফে, অনেক সময় মাঝে মধ্যে আমাদের অক্সিজেনের দরকার পড়ে, মানে বেঁচে থাকার জন্য। তো সেই অক্সিজেনের খোঁজে বেরিয়েছিলাম, মোটামুটি অক্সিজেন পেয়েছি। তো চলো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব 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 ভালো থেকো।